হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আছি আমাদের হরিরহাট বাজারে সুতার দোকানে। সুতার দোকানের পরিচালক এই যে মিস্টার স্বপন বর্মন, ও নয়ারহাট থেকে আসে আমাদের বাজারে। প্রায় এক বছর থেকে এখানে দোকান করছে। এখানে সব ধরনের সুতা, যা তাঁতের বিষয়ে যা যাবতীয় জিনিস যন্ত্রপাতি সবই পাওয়া যায় এবং সুতার কাপড় টাপড় বিক্রি বিক্রি বলতে মানে কিনে কি কি পাওয়া যায় এই বিষয়টা এই স্বপনদার কাছ থেকে আমরা শুনে নেই। বলো স্বপনদা।
ঘটনা হলো, আমাদের রঞ্জনদা যেটা বললো, তা আমাদের দোকানে তাঁতের যাবতীয় সরঞ্জাম থেকে শুরু করে সুতা, হুম তোমার চাদর বলেন, মাফলার বলেন, সে বিছনি, অনেক কিছু কোয়ালিটির কাপড় কেনা হয় এখান থেকে। তারপর আমার দোকানে সুতো আছে অনেক কোয়ালিটি, সেগুলো বিক্রি করা হয়। তো আপনারা যারা তাঁতের কাজ করেন এখানে আসবেন, সুলভ মূল্যে জিনিস ক্রয় করে নিয়ে যাবেন। আর যদি কাপড় বেচতে চান সেটাও ন্যায্য মূল্যে নেওয়া হবে,
হুম
অবশ্যই আসবেন।
আর কোন দিন কোন দিন দোকান বন্ধ থাকে ওটা কয়া দাও।
আমার দোকান বিকালবেলা থেকে, বিকাল ধরেন সাড়ে চারটে থেকে নয়টা অবধি খোলা থাকে।
খোলা থাকবে।
আর সকালবেলা করে শুধু হাটবার, আমাদের এখানে হাট হয় রোববার আর বুধবার, সকালবেলা খোলা থাকে, আর বিকেলবেলা ডেইলি খোলা থাকে।
আচ্ছা,
তোমরা আসতে পারো, যদি আসো এখানে আমরা কাপড় কিনবো, সুতা বিক্রি করবো।
ধন্যবাদ। তো আসেন।